আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে কেন্দ্র জটিলতা সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো কি কি বিষয়ে আপডেট এসেছে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাস পেতে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাবে। ফ্রিতে কয়েকটা পরীক্ষা তোমরা দিতে পারবা যারা দিতে চাও। তো দেখো, রাজশাহী ইউনিভার্সিটির যে আপডেটটা সেটা হচ্ছে তোমরা জানো যে গতকালই কিন্তু তোমাদের এই কেন্দ্র যে জটিলতাটা হয়েছিল সেটা কিন্তু তারা সমাধান করতো, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির একটা সমস্যা হওয়ার কারণে কর্তৃপক্ষ তারা বলছে যে আজকে করার কথা ছিল। তো তারা কিন্তু কেন্দ্রের যে জটিলতা সেটা কিন্তু সমাধান করে দিয়েছে এবং যে 8টা কেন্দ্র যে রয়েছে এখানে তোমরা তোমাদের চাহিদা মতো, অর্থাৎ তোমরা যেখানে কি বলা হয় যেখানে তোমরা চয়েস দিয়েছিলা ওইখানে, অর্থাৎ তোমাকে এখানে মনে করো বগুড়া থেকে তোমাকে আর কোথায় চট্টগ্রামে যেতে হবে না, আবার রাবি অর্থাৎ সরি রাজশাহী থেকে তোমাকে আবার কোথায় যেতে হবে না, তোমাকে আবার মনে করো এর মধ্যে যেতে হবে না, চট্টগ্রামে যেতে হবে না। জাস্ট তোমাকে যেটা করতে হবে, তুমি যেখানে চয়েসটা দিবা সেখানে কিন্তু তোমার এটা পড়বে আর কি, মনে হয় অর্থাৎ কেন্দ্রটা পড়বে। সো মোটামুটি তোমরা এটা নিয়ে আর কোনো চিন্তা করিও না। আর যাদের স্বপ্ন রাজশাহী, খুলনা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা জিএসটি, তাদের জন্য আমাদের কিন্তু 250 টাকা দিয়ে 70টি এক্সাম দিতে পারবা। এক্সাম অর্থাৎ এক্সাম বেস কিন্তু চলতেছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য। যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা কিন্তু মডেল টেস্ট সহকারে দিতে পারবা। এবং যারা রাজশাহী, খুলনা, পরে হচ্ছে কুমিল্লা জিএসটির জন্য ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা কিন্তু এই এক্সাম বেস ফ্রি পাবা যদি 750 টাকা দিয়ে 60টা ক্লাসের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।